আজকে 23 জুন 2024-25 শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর ভর্তির আবেদনের ফলাফল প্রকাশ করা হবে, অর্থাৎ কলেজ চয়েসের ফলাফল। তোমরা যারা আবেদন করেছো, কিভাবে তোমরা এই ফলাফল জানতে পারবে এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবে। চলো শুরু করা যাক। প্রথমত ব্যাপার হচ্ছে যে ফলাফল প্রকাশ করবে রাত 8টার দিকে, একটা নির্দিষ্ট সময়। ওই সময়ে দুইটা মাধ্যমে তুমি ফলাফল জানতে পারবে। একটা হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে, আরেকটি হচ্ছে SMS এর মাধ্যমে। তুমি নিজে SMS করে ফলাফল জানতে পারবে না, তবে শিক্ষা বোর্ড যদি চায় যে তোমাকে SMS করবে যে তুমি ওই কলেজের জন্য মনোনীত হয়েছো, সেটি করতে পারে। যদি করে তাহলে ভালো, আর যদি না করে তাহলে একটা মাত্র পদ্ধতি খোলা থাকে, সেটি হচ্ছে ওয়েবসাইটে। ওয়েবসাইটে দেখার জন্য অনেক সময় ওয়েবসাইটে সমস্যা হতে পারে, তো তুমি যদি সমস্যা হয় তাহলে অপেক্ষা করবে যতক্ষণ না পর্যন্ত ওয়েবসাইটটা ফ্রি হয়, কিন্তু ওয়েবসাইটে তুমি দেখতে পারবে। কীভাবে দেখতে হয় চলো আমরা দেখে নিই। রেজাল্ট চেক করার জন্য তোমাকে স্মার্ট ভর্তি সিস্টেমের ওয়েবসাইটে এসে লগ ইন অপশানে ক্লিক করতে হবে। এরপর তোমার এডু আইডি পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইন করতে হবে। তারপর এই বাম সাইডে বেশ কয়েকটি অপশন দেখতে পাচ্ছ, এইখান থেকে নির্বাচন অপশনটা সিলেক্ট করতে হবে। নির্বাচন অপশনে ক্লিক করলে তুমি এখানে প্রথম পর্যায়ের ফলাফলটি দেখতে পারবে। তো তুমি যে 5টা কলেজ বা 10টা কলেজ চয়েস করেছো তার মধ্য থেকে যে কোনো একটা কলেজে তোমাকে সিলেক্টেড করবে যদি তুমি চান্স পেয়ে থাকো। আর যদি চান্স না পাও তাহলে কোনো কলেজের তালিকাই তুমি দেখতে পারবে না। যেমন এই শিক্ষার্থীর প্রথম পর্যায়ের ফলাফলটি কিন্তু এখানে দেখা যাচ্ছে, এই শিক্ষার্থী সে কোন কলেজে সিলেক্টেড হয়েছে সেটিও কিন্তু এখানে রয়েছে। এরপর তোমার ওই কলেজের EIN number দেওয়া থাকবে, শিফট দেওয়া থাকবে, ভার্সন, বিভাগ দেওয়া থাকবে, তোমার কোন বিভাগে তুমি অ্যাপ্লাই করেছিলে বা কোন বিভাগে তুমি সিলেক্টেড হয়েছো। এরপর পছন্দের অগ্রাধিকার দেওয়া থাকবে, মেরিট পজিশন দেওয়া থাকবে, তারপর তোমার নিশ্চয়নের শেষ তারিখটা দেওয়া থাকবে। এছাড়াও তুমি বিস্তারিত এখান থেকে দেখতে পারবে। আর অটো মাইগ্রেশন যদি করতে চাও তাহলে তুমি এখান থেকে শুধুমাত্র হ্যাঁ অপশনটা সিলেক্ট করবে। আর তুমি যে কলেজে সিলেক্টেড হয়েছো ওই কলেজে ভর্তি হওয়ার জন্য নির্বাচন নিশ্চিত করতে হবে তোমাকে। তো নির্বাচন নিশ্চিত করার জন্য এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে পরবর্তী স্টেপে তোমাকে এইভাবে দেখানো হবে। আশা করি তোমরা বুঝতে পারলে যে তোমার একটা কলেজে সিলেক্টেড করা হবে। আর ফলাফল দেখার জন্য তোমার প্রোফাইলে লগ ইন করে নির্বাচন অপশনটি সিলেক্ট করতে হবে। তারপর তুমি তোমার ফলাফল ঠিক এভাবে দেখতে পারবে। এই যে এখানে একদম ক্লিয়ার দেখানো হয়েছে। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।